কেমন খুঁজতেন না কালা। আর মাহমুদ সাহেব তো গেলে আসি দিত একটা।
হ্যাঁ, কখন যাইব এত ঠিক ঠিক।
রহমতুল্লাহি।
আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আমিনুল হক, উপস্থিত আছেন কেন্দ্রীয় যুবদলের সম্মানিত সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, উপস্থিত আছেন কেন্দ্রীয় যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, উপস্থিত সভাপতি মামুন হাসান, উপস্থিত আছেন ঢাকা মহানগর সদস্য সচিব মোস্তফা জগলুল পাশা পাপেল, উপস্থিত আছেন কেন্দ্রীয় যুবদলের সাংগঠনিক সম্পাদক জুয়েল ভাই, উপস্থিত আছেন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক বৃন্দ। সবাইকে আজকের এই আসিফের যে জানাজা উপস্থিত হয়েছেন সবাই আসিফের জন্য রুহে মাগফিরাত কামনা হচ্ছেন, সবার কাছে দোয়া চাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জানাজায় উপস্থিত আমাদের সকল জাতীয় পর্যায়ের নেতা ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসিফ শিকদার আমাদের অত্যন্ত কাছের একটি ভাই ছিল। গত আঠাইশে অক্টোবর যখন দোসরা নভেম্বর আমরা কাশিমপুর জেলে ছিলাম, তখন ওই আসিফ আমাদের সাথে জেল খেটেছিল এবং দলের জন্য একজন নিবেদিত প্রাণ ছিল। আসিফ সবসময় আমার কাছে আসতো এবং বলতো, আমাকে চাচু বলে ডাকতো। হঠাৎ করে
সকল থানা নেতৃবৃন্দ, যুবদলের সকল থানা ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সুসম্পর্ক ছিল, খুব স্নেহ করতাম ছেলেটাকে, বিভিন্ন করতাম মসজিদে আসার জন্য, নামাজ পড়ার জন্য। আমার সাথে খুব সুসম্পর্ক দীর্ঘদিন থেকে ছিল। দুনিয়া থেকে হায়াত অল্প দিয়েছে, সে চলে গেছে। আমরা সকলের জন্য তার জন্য এবং খাস করে দেন, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করে, সকলে বলি আমিন। এখন এখন ইনশাআল্লাহ জানাজার নামাজ শুরু হচ্ছে। মেহরবানি করে যে যেখানে আছি একটু দেখে দেখে আমরা কাতারগুলো সোজা করে নেই, অনেক বাঁকা দেখা যাচ্ছে মাঝে মাঝে। যারা জায়গা পায় একটু মেহরবানি করে মিনিটের ভিতরে ইনশাআল্লাহ জানাজা হবে। আমরা সকলে জানাজা নিয়ত করি, ফরজে কিফায়া জানাজার নামাজ চার তাকবীরের পিছনে, চার তাকবীরের সাথে ইমামের পিছনে আদায় করছি, আল্লাহু আকবার। এরপরে।
হ্যাঁ, আসিফ, এখানে সকল নেতৃবৃন্দ আছে, তাদের কাছে অনুরোধ করব, আসিফের মৃত্যুটা আমার কাছে লাগছে যে একটি পরিকল্পিত হত্যা। আমরা আপনাদের কাছে পরিবারের পক্ষ থেকে একটি সঠিক তদন্তের মাধ্যমে এটার বিচারের দাবি করি। আর এখানে যারা উপস্থিত আছেন।